প্রিয় দর্শক শ্রোতা, আর কয়েকদিন পরেই পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। এই মহান মাসটির জন্য কিভাবে প্রস্তুতি নেবেন এবং সেহরি থেকে ইফতার পর্যন্ত কি কি আমল করবেন, কি কি দোয়া করবেন, দোয়া পাঠ করবেন, আজকে সেরকম 21টি আমল ও দোয়া একসাথে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আমলগুলি করতে পারলে আপনার দুনিয়াও সুন্দর ও বরকতময় হবে, আখিরাতও সুন্দর ও টেনশন মুক্ত হবে। বলুন সুবহানাল্লাহ। রমজানে আমাদের প্রথম প্রস্তুতি হলো গতবারের তুলনায় এবার আমল বাড়িয়ে দিতে হবে, ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, কোরআন তেলাওয়াত, দান সদকা বাড়িয়ে দেওয়ার নিয়ত করা। এই রমজানের আরেকটি প্রস্তুতিমূলক নিয়ত হলো হারাম থেকে বেঁচে থাকা। আর হারাম থেকে বেঁচে থাকলেই সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদতকারী হওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। যেমন তিরমিজি শরীফের হাদিস 2305 নং হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দেন, তুমি হারাম সমূহ থেকে বিরত থাকলে লোকদের মধ্যে সর্বাপেক্ষা বড় আবেদ বলে গণ্য হবে। সুতরাং সুদ, ঘুষ, মিথ্যা, প্রতারণা, ভেজাল, জুয়া এসব হারাম থেকে এই রমজান মাসে বেঁচে থাকার পাক্কা নিয়ত করা। তৃতীয় প্রস্তুতিমূলক নিয়ত হল রমজানের অবসর সময়কে ইবাদতে কাটানোর নিয়ত করা, বেহুদা কাজে ব্যয় না করা। অবসর ও সুস্থতা অনেক বড় নিয়ামত। যেমন তিরমিজি শরীফের 2304 নং হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরূপ দুইটি নিয়ামত আছে যে ব্যাপারে বেশিরভাগ লোক ধোকায় নিপতিত হয়। তা এক নম্বর হলো সুস্থতা, সুস্বাস্থ্যতা ও অবসর সময়। সুতরাং রমজানে যদি অবসর সময় পান, তাতে মোবাইল চালিয়ে নাটক, সিনেমা, গান বাজনা এসব দেখে সময় নষ্ট করা যাবে না। রমজানে গুনাহের কাজে কড়া ব্রেক লাগাইতে হবে, কারণ একজন ঘোষক রমজানের প্রতি রাতেই এই ঘোষণা দেয়। যেমন তিরমিজি শরীফের 682 নং হাদিসের বর্ণনা, এ মাসে একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন, হে কল্যাণ অন্বেষণকারী অগ্রসর হও, হে পাপাসক্ত বিরত হও। বলুন সুবহানাল্লাহ।
একজন ফেরেশতা এ বলে ঘোষণা দিতে থাকেন। রমজান মাস নসিব হলে এবছর প্রতি রাতে মৃত আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের 682 নং হাদিসের বর্ণনা, আর বহু লোককে আল্লাহ তাআলার পক্ষ হতে এ মাসে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয় এবং প্রত্যেক রাতেই এরূপ হতে থাকে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এভাবে দোয়া করবেন, হে আল্লাহ, আপনার নবী বলেছেন রমজানের প্রতি রাতেই অসংখ্য জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়। ও হে আল্লাহ, আমার বাবা মাকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমার মৃত আত্মীয় স্বজনকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমিন। এভাবে দোয়া করবেন। রমজানের প্রতি রাতে 20 রাকাত তারাবি পড়ার নিয়ত করবেন, কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাজাহ শরীফের 42 নং হাদিসে, আমার পরেই অচিরেই তোমরা মারাত্মক মতভেদ লক্ষ্য করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার 42 নং হাদিসে বলেন, আমার পরেই অচিরেই তোমরা মারাত্মক মতভেদ লক্ষ্য করবে, তখন তোমরা আমার সুন্নাহ ও হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনদের সুন্নত অবশ্যই অবলম্বন করবে। রমজানে আরও একটি বড় আমলের সুযোগ হাতছাড়া করবেন না, তা হলো তাহাজ্জুদ। তাহাজ্জুদ যদি 8 রাকাত করে তাহাজ্জুদ পড়তে পারেন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12 মাসের একটি সুন্নতের উপর আমল হয়ে যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে এবং অন্যান্য সময় রাতে তাহাজ্জুদ 11 রাকাতের অধিক আদায় করতেন না, অর্থাৎ 8 রাকাত তাহাজ্জুদ ও 3 রাকাত বেতের নামাজ মোট 11 রাকাত আদায় করতেন। সুতরাং সেহরির সময় কিছু সময় আগে উঠে মা ও বোনেরা সহ প্রত্যেককেই 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করুন। না পারলে কমপক্ষেই 2 রাকাত হলেও পড়বেন। এমনিতেই বরকতময় মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, আমরা অবশ্যই এই সুযোগটি গ্রহণ করব। রমজানে অনেকে সেহরি না খেয়ে রোজা রাখে, আর তো বাহাদুরির সাথে প্রচার করে, অথচ সেহরি না খাওয়া বাহাদুরি নয়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী শরীফের হাদিস 1203 নং হাদিসের বর্ণনা, কেননা সেহরিতে বরকত রয়েছে, সেহরিতে বরকত রয়েছে। আর সেহরিতে অন্য অন্য খাবারের পাশাপাশি কয়েকটি খেজুর খাওয়ার চেষ্টা করবেন, কারণ খেজুরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামতপূর্ণ সেহরি বলেছেন। বলুন সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানে দুইটি অপরাধ করে রোজাকে ছিদ্র করিও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানে দুইটি অপরাধ করে রোজাকে ছিদ্র করিও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে রোজা ছিদ্র হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, দুইটি মুখের গুনাহের কারণে রোজা যে জাহান্নামের আগুনের ঢাল, সে ঢাল ছিদ্র হয়ে যায়। আর তা হলো এক নম্বরে মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বললে রোজা ছিদ্র হয়ে যায়। দুই নম্বর হলো গীবত করা। কেউ যদি অন্যের গীবত করে তাহলে রোজা ছিদ্র হয়ে যায়, পরিপূর্ণ হয় না। রোজা যে জাহান্নামের আগুনের ঢাল হয়ে দাঁড়াবে, এই ঢাল ছিদ্র হয়ে যায়। এজন্য এই দুইটি মুখের গুনাহ থেকে আমরা হেফাজত থাকব প্রিয় দর্শক শ্রোতা। অতএব এই আলোচনায় আমরা মোট 14টি আমল পেলাম। তা হলো, এক নম্বরে রমজানে নেক আমল বাড়ানোর প্রতিযোগিতা করা, তিরমিজি শরীফের হাদিস। দুই নম্বরে কোরআন খতম করার নিয়ত করা। আমি শুরুতে বলেছি যে 21টি আমলের কথা বলবো। এক নম্বরে রমজান নেক আমল বাড়ানোর প্রতিযোগিতা করা, দুই নম্বরে কোরআন খতম করার নিয়ত করা, তিন নম্বরে দান সদকা পরিমাণ গতবারের তুলনায় এবার আরো বেশি বেশি করার নিয়ত করা, চার নম্বরে গরিব মিসকিনকে ইফতার করানো নিয়ত করা, অত্যন্ত একজন হলেও মিসকিনকে প্রতিদিন ইফতার করানোর নিয়ত করা। পাঁচ নম্বরে সবচেয়ে বড় ইবাদতকারী হিসেবে পরিগণিত হওয়ার জন্য হারাম মুক্ত রমজান কাটানোর দীর্ঘ প্রতিজ্ঞা করা, তিরমিজি শরীফের হাদিস। ছয় নম্বরে রমজানে অবসর সময়কে নেক আমল দ্বারা কাজে লাগানো। সাত নম্বরে রমজানে সুস্থতাকে গনিমত মনে করে আমলের পরিমাণ বাড়িয়ে দেওয়া, আমলে অবহেলা না করা। আট নম্বরে রমজানের গুনাহের কাজে করা ব্রেক লাগানোর নিয়ত করা। 10 নম্বর আমল হলো রমজানে প্রতি রাতে মৃতদের জন্য দোয়া করা। 10 নম্বরে প্রতিটি রমজানে 20 রাকাত তারাবি পড়ার নিয়ত করা। অবশ্যই আমরা 20 রাকাত তারাবি পড়ার নিয়ত করব। 11 নম্বরে প্রতি রমজানে 8 রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়ত করা। প্রতি রমজানের জন্য প্রত্যেক দিন রমজানের জন্য সেহরি খাওয়ার নিয়ত করা এবং 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া। 13 নম্বর হলো প্রতি রমজানে সেহরিতে খেজুর খাওয়া। 14 নম্বর আমলটি হলো রমজানে মিথ্যা ও গীবত দ্বারা জাহান্নামের আগুনের ঢালকে ছিদ্র না করার নিয়ত করা।
এই হলো 14টি আমল। এছাড়া প্রস্তুতিমূলক 7টি গুরুত্বপূর্ণ আমল আপনারা করবেন। তা হলো, 1 নম্বর, রমজানের ফজিলত ও মাসাইল জানার জন্য বইপুস্তক কিনে পড়া আরম্ভ করা। অর্থাৎ এই বিষয় ইউটিউবে সার্চ দিয়ে আপনারা জেনে নেবেন যা যা জানা প্রয়োজন হয়। 2 নম্বর হলো রমজানে আল্লাহ তাআলার কাছে ক্ষমা আদায় করার দীর্ঘ প্রতিজ্ঞা গ্রহণ করা। 3 নম্বর হলো আগের কোনো রোজা কাজা থাকলে তা পূরণ করে ফেলা। 4 নম্বর হলো স্মার্টফোন, সোশ্যাল মিডিয়াকে এক মাসের জন্য নিয়ন্ত্রণ করার শপথ গ্রহণ করা। 5 নম্বরে রমজানে কিভাবে কাটাবেন তার জন্য এখন থেকে একটি রুটিন তৈরি করে ফেলা। 6 নম্বরে 29শে শাবান পশ্চিম আকাশের চাঁদ দেখা দিলে আপনারা রোজা নিয়ত করবেন এবং দোয়া পড়বেন। 7 নম্বর সর্বশেষ আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান মাসটি যথাযথভাবে কাটানোর তৌফিক দান করেন এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করেন এবং রমজানের শেষ পর্যন্ত নেক হায়াত দান করেন এবং রমজান রোজা তারাবি সমস্ত আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। প্রতিটি আমল নিজে করার নিয়ত করুন, নিজের পরিবার সকলকে জানিয়ে দিন, আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দিন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে সবগুলি আমল বোঝার ও আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওকে লাইক দেবেন, কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরীক থাকবেন। কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। যদি আপনার আমিন আল্লাহ তাআলা কবুল করেন, আমাদের সকলের দোয়া আল্লাহ তাআলা এই ওসিলা কবুল করে নেবেন। এই জন্য কমেন্টে আমিন লিখবেন, ভিডিও থেকে লাইক দিবেন এবং আত্মীয় স্বজনকে, প্রিয়জনকে এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আজকে এই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।